আপনার লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে বেশ বেশ উৎসাহিত করছে, অনুপ্রেরিত করছে। ম্যাচটি চলমান রয়েছে আবু জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের আবুধাবিতে চলমান রয়েছে ম্যাচটি। ব্যাটিং প্রান্তে রয়েছেন এবারে ব্যাটসম্যান লিটন কুমার দাস, চব্বিশ বলে ছাব্বিশ রান করে ব্যাটসম্যান, চব্বিশ বলে ছাব্বিশ রান করে ব্যাটসম্যান রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে। ওভার নম্বরটি একেবারে চোদ্দ নম্বর ওভার, ব্যাটিং আছে লিটন, চব্বিশ বলে ছাব্বিশ রান। নওগাঁ জেলার নিমপুর থানা থেকে আমাদেরকে শুনছেন আপেল, এমডি আপেল ভাই যুক্ত হয়ে গেছেন। আকাশ রাজশাহী থেকে আমাদেরকে শুনছেন, কমেন্টস পড়েন দাদু ভাই, কি অবস্থা, কেমন আছেন? দলটি একেবারে চোদ্দ নম্বর ওভার খেলে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, সোনারগাঁ থেকে যুক্ত হয়ে গেছেন শরীফ, আমাদের সঙ্গে যুক্ত আছেন। এদিকে কিঞ্চিত শাহ বলিংয়ে রয়েছেন, তার প্রথম ওভারে এগারো রান দিয়ে চলে গেলেন। আমাদের সঙ্গে অনেকে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্ত হবার জন্য। লাস্ট উইকেট তানজিদ হাসান তামিম, তিনি আঠারো বলে চোদ্দ রান করে আউট হয়ে গেছেন, আঠারো বলে চোদ্দ রান করে আউট হয়েছেন। ব্যাটিং আছে লিটন কুমার দাস, তার উদ্দেশ্যে পরবর্তী বলটা ব্যাটসম্যান অফের বল লিখে টেনে ঘুরিয়েছেন, শটের হচ্ছে ফিল্ডার, এক রানে প্রান্ত পরিবর্তন। কি হলো ভাই, আপনি আবার মেসেজ পড়ছেন না? মালদ্বীপ থেকে চল শুনছেন আমাদেরকে বিল্লাল হোসেন, আমাদের সঙ্গে অনেকে যুক্ত হয়ে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বুঝলাম না কি ম্যাচ। শাহ শিহাব যুক্ত হয়ে, সিনহা শিহাব যুক্ত হয়ে গেছেন। ব্যাটিং আছে তাওহিদ হৃদয়, চব্বিশ বলে পঁচিশ রান করে ব্যাটসম্যান, ম্যাচ জিততে হলো রান করতে হবে একচল্লিশ বল থেকে তেতাল্লিশ রান। এদিকে এসেছেন বোলিং এর জন্য লক্ষ্য করছি আমরা আয়ুষ শুক্লা, বলিং করতে এসেছেন pace bowler Ayush Shukla, fast bowler Ayush Shukla, তিনি কিন্তু ব্যক্তি তিন নম্বর ওভারে বল করতে এসে এর আগে একুশ রান দিয়েছেন, একটা উইকেট পেয়েছেন। ওভারটিকে এবারে পরবর্তী বলটা stump to stump ball, batsman cover drive shot দিয়েছে, ডিপ কাভারে বল চলে গেছে, ফিল্ডিং হতে হতে আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন। আবু বক্কর ভাই সৌদি আরব থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। প্রিয় ভাই, আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য। ফার্স্ট ফার্স্ট লাইক হয়ে যাক, আপনার লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করছে, অনুপ্রাণিত করছে। অনুগ্রহ সবাই টপ টপ লাইক করে দিন, আপনার লাইক আর সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করছে। নেক্সট বলটা হবে পরবর্তী ডেলিভারি করা বলটা বোলিং ব্রেকে রয়েছে, আবার লক্ষ্য করছি আমরা আয়ুষ শুক্ল করে বলটা ব্যাটসম্যান তুলে মেরেছে বল, ব্যাটসম্যান লিটন কুমার দাস ব্যাটের টপেজ হয়ে উইকেট কিপারের মাথার উপর দিয়ে পিছন সাইডে ক্লিয়ার হয়ে যাবে। ব্যাটসম্যান লিটনের ব্যাট থেকে আউটসাইড এজ হয়ে চার রান পেয়ে যাবে বাংলাদেশ টিমের দলীয় রানের সংখ্যা এই মুহূর্তে একশো ছ রান দুই উইকেটের বিনিময়। এবারে রান দরকার উনচল্লিশ বল থেকে আটত্রিশ রান করতে হবে বাংলাদেশকে ম্যাচ জয়ের জন্য। দেখেন যে কি হচ্ছে না হচ্ছে পুরোটাই বিশ্লেষণ করছি, সঙ্গে রয়েছে আমি রবিউল ইসলাম। এনজয় করুন, উপভোগ করুন। ওভারটিকে এবারে চার নম্বর বলটা হবে, আয়ুষ শুক্লা আছেন বোলিং এর জন্য, ব্যাটিং প্রান্তে লিটন কুমার দাস, ছাব্বিশ বলে একত্রিশ রান করে ব্যাটসম্যান। সারপ্রাইজ পাপ্পি কুয়েত থেকে যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে।
আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন অনেকেই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী বলটা ব্যাটসম্যান লিটন কুমার দাস আবারও বল তুলে মেরেছেন। ব্যাটসম্যান লিটন উইকেট কিপার মাথার উপর হুক করে দিয়েছেন। এরকম শট লিটন সাধারণত খেলেন না, পিছনের দিকে হুক করে দিয়েছেন। এ বল থেকে লিটন কুমার দাস আরো একটি চার পেয়েছেন। Back to back boundary. Bangladesh টিমের দলীয় রানের সংগ্রহ বেড়ে গেল এই মুহূর্তে একশো দশ রান দুই করে বিনিময়ে। চোদ্দ নম্বর ওভার ঠিক পঞ্চম বলটা আবারও করে নেবেন আয়ুষ শুক্লা। ব্যাটিং আছে লিটন কুমার দাস, সাতাশ বলে পঁয়ত্রিশ রান করে ব্যাটসম্যান। নেক্সট বলটা হবে পরবর্তী বলটি করবার জন্য আবারও প্রস্তুত বোলার আয়ুষ শুক্লা। ব্যাটিং পাতে রয়েছে লিটন কুমার দাস, সাতাশ বল থেকে পঁয়ত্রিশ রান করে ব্যাটসম্যান। সবাই টপ টপ লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার লাইক আর সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করছে, অনুপ্রেরিত করছে। পরবর্তী বলটা হবে আবার আয়ুষ শুক্লার করা বলটা, স্টাম্পে করা বলটা কাট শট করে দিয়েছেন, সামন থেকে ফিল্ডিং হলো, আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন ঘটলো। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা বাংলাদেশ টিমের একশো এগারো রান দুই কোটি বিনিময়ে। দলীয় ঠিক চোদ্দ নম্বর ওভারের শেষ বল। ভারত থেকে ভাইজান আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন মুরসালিন। ভারত থেকে আমাদের সঙ্গে মুরসালিন প্রিয় ভাই যুক্ত হবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে পিয়াল কাজী। বাংলাদেশ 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 বাংলাদেশ। ভাই আমার মেসেজ পড়েন না কেন? শাহ আলম ভাই যুক্ত হয়ে গেছে। তাওহীদ হৃদয় পরবর্তী বলটা ব্যাক ফুটে গিয়ে কাভার ড্রাইভ শট, ডিপ কাভারে বল চলে গেছে। আরো একটি রানে প্রান্ত পরিবর্তন ঘটলো। দলীয় রানের সংগ্রহ বাংলাদেশ ক্রিকেট টিমের একশো বারো রান দুই করে বিনিময়ে চোদ্দ নম্বর ওভারে সমাপ্তি ঘটলো। ম্যাচ জিততে হলে রান করতে হবে ছত্রিশ বল থেকে বত্রিশ রানের প্রয়োজন। ছত্রিশ বলে বত্রিশ রানের প্রয়োজন। যে যেখান থেকে যুক্ত হয়ে যাচ্ছেন আমাদের ক্রিক বক্সে জয়েন করছেন, কাইন্ডলি দয়া করে লাইক করে দিয়ে আমাদের ক্রিকবক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ম্যাচগুলোতে আপনি খুব সহজেই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত বা জয়েন হয়ে যেতে পারবেন। এদিকে লক্ষ্য করছি আমরা দলীয়টিকে এবারে পনেরো নম্বর ওভার খেলা শুরু হয়ে যাচ্ছে। ওমান থেকে আব্দুল মোতালিব ভাই যুক্ত হয়ে গেছে। তাওহীদ হৃদয় ছাব্বিশ বলে সাতাশ রান করে নিয়েছেন। ম্যাচ জিততে হলে বাংলাদেশকে রান করতে হবে ছত্রিশ বলে বত্রিশ রানের প্রয়োজন। ওভারটিকে এবারে পরবর্তী বলতে হবে, বোলিং ব্রেকে রয়েছেন। এবার লক্ষ্য করছি আমরা আয়ুষ শুক্লার পর নতুন বোলার চলে এসেছেন। আয়ুষ শুক্লার পর নতুন বোলার ব্যাটিং প্রান্তে রয়েছেন। এই মুহূর্তে ব্যাটসম্যানকে লক্ষ্য করছি আমরা, নিউ ব্যাটসম্যান চলে এসেছেন, নতুন ব্যাটার চলে এসেছেন। হ্যাঁ হ্যাঁ প্লিজ কমেন্টস করে দেবেন। এবারে এসেছেন এই হ্যাঁ ঈশান খান। প্রথম বলটা ব্যাটসম্যান তুলে মেরেছেন বলটা, ঈশান খানের বল, এক রানে প্রান্ত পরিবর্তন ঘটল। বাংলাদেশ টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে একশো তেরো রান দুই উইকেটের বিনিময়। পনেরো নম্বর ওভারটিকে এবার সেকেন্ড বলটা ঈশান খান আছেন বোলিং এর জন্য, ব্যাটিং আছে লিটন কুমার দাস। আঠাশ বলে ছত্রিশ রান করে ব্যাটসম্যান, পঁয়ত্রিশ বলে একত্রিশ রানের প্রয়োজন। পরবর্তী বলটা ব্যাটসম্যান জায়গা তিনি অফ ড্রাইভ শট দিয়েছেন। এবার লিটন আবার off drive shot, long off side clear হয়ে যাবে, নিচে কোনো ফিল্ডার নেই। ব্যাটসম্যান লিটনের ব্যাট থেকে welcome boundary.
অ্যানাদার চার, আরো একটি চার হয়ে যাচ্ছে। বাংলাদেশ টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে একশো সতেরো রান দুই উইকেটের বিনিময়ে লিটন দাস পৌঁছে গেলেন এবারে উনত্রিশ বলে চল্লিশ রানে। ম্যাচ জিততে হলে বাংলাদেশের রান প্রয়োজন এবারে চৌত্রিশ বল থেকে সাতাশ রানের প্রয়োজন, চৌত্রিশ বল থেকে সাতাশ রানের প্রয়োজন। সঙ্গেই থাকুন, এনজয় করুন। আপনি যুক্ত হয়ে গেছেন একেবারে উইনিং মোমেন্টামে। সঙ্গে আছে আমি রবিউল, আপনাদের প্রিয় চ্যানেল ক্রিকবক্স থেকে আপনারা উপভোগ করছেন বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যে করে এশিয়া কাপের তিন নম্বর ম্যাচ। স্টাম্পে করে বলটা ব্যাটসম্যান লিটন ব্যাকফুটে গিয়ে আবার কাট শট করে দিয়েছেন। সামনে হচ্ছে ফিল্ডার, ফিল্ডিং হতে হতে আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন ঘটলো। নারায়ণগঞ্জের আড়াই হাজার থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন ভাই, আমি নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে শুনছেন আহমেদ মিয়া, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী বলটা ব্যাটসম্যান প্রদীপ বিশ্বাস, I am king. আরেকটা বল হলো, লং অফে বল চলে গেছে, এক রান নিয়ে আবারও প্রান্ত পরিবর্তন। বাংলাদেশ বাংলাদেশ ভারত ইন্ডিয়া আসাম থেকে যুক্ত হয়ে গেছেন মমরেজ আলী। ইন্ডিয়া আসাম থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে নয়ন মোল্লা। কমেন্ট করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ, এমন মন্তব্য করছেন। পরবর্তী বলটা ব্যাটসম্যান লেগে টেনে ঘুরিয়েছে, গ্যাপ হয়েছে বলটা, লগনে বল চলে গেছে, আরো একটি রানে প্রান্ত পরিবর্তন ঘটল। পিয়াল খান, পিয়াল কাজী, বাংলাদেশ আমার অহংকার, এমনটা মন্তব্য করছেন তিনি। অনেকেই কমেন্টস করছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস লক্ষ্য করছি। আমি দেখছি রংপুর মহানগর ছয় নম্বর ওয়ার্ড থেকে মাহির আলম আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই। তামিম যুক্ত হয়ে গেছেন, আমার নামটা বলেন, বলে দিয়েছে ভাই। পরবর্তী বলটা ব্যাটসম্যান আবারও ব্যাট চালিয়েছেন, লাস্ট মুহূর্তে গিয়ে দুর্দান্ত ফিল্ডিং, চার হতে হতে হলো না। ও my goodness ভাই, আপনি সুন্দর করে কথা বলেন, অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। প্রায় একেবারে লাস্ট মুহূর্তে গিয়ে ফিল্ডিংটা করে দিয়েছেন। আম্পায়ার বাউন্ডারি চেক করে দেখলেন যে দুটো রানের বেশি হবে না, ব্যাটসম্যান দুটো রান নিয়েছেন। পনেরো ওভার খেলা শেষে বাংলাদেশ টিমের দলীয় রানের সংগ্রহ একশো বাইশ রান দুই কোটি বিনিময়ে লাস্ট মোমেন্টাম শেষ মুহূর্তের খেলাটি এগিয়ে চলছে। শ্রোতা বন্ধুগণ, লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার লাইক আর সাবস্ক্রাইব করলে আমাদের সঙ্গে অনেকে যুক্ত হয়ে যাচ্ছে, সবাই টপ টপ করে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একেবারে লাস্ট মোমেন্টাম, শেষ মুহূর্তের নাটকীয়তা, লাস্ট মুহূর্তের ড্রামা। রান লাগে ম্যাচ জয়ের জন্য তিরিশ বলে বাইশ রানের প্রয়োজন। ব্যাটিংয়ে রয়েছে লিটন কুমার দাস, একত্রিশ বল থেকে বিয়াল্লিশ রান করা ব্যাটসম্যান, একত্রিশ বলে বিয়াল্লিশ রান করা ব্যাটসম্যান তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে। সঙ্গে থাকুন, এনজয় করুন। পাঁচটা ওভার মানে পাঁচ ছয় তিরিশ বল, সেই তিরিশ বলে রান করতে হবে বাইশ রান। পাবনা জেলা থেকে যুক্ত আছেন আমাদের সঙ্গে ভাইয়া শাহিনুর শাহানুর আলম যুক্ত হয়ে গেছে, আসাম ইন্ডিয়া থেকে যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে। দীপু আহাদ যুক্ত আছেন আমাদের সঙ্গে। ক্যাপ্টেন ইয়াসিন এসিম মুর্তজা এসে আবার বোলিংয়ের জন্য স্পিনার ইয়াসিম মুর্তজা, অধিনায়ক ইয়াসিম মুর্তজা। দলীয় টিকে এবারে ষোলো নম্বর ওভারের টিকে এবারে প্রথম বলটা ব্যাটসম্যান ইয়ারে তুলে মেরেছেন বলটা লিটন কুমার দাস লগনের উপর দিয়ে বারবা ব্যাটসম্যান লিটন লগনের উপর দিয়ে massive six and over boundary দেখা বাংলাদেশ ক্রিকেট টিমের দলীয় রানের সংগ্রহ একশো আঠাশটা দুই উইকেটের বিনিময়। দুবাই থেকে আলামিন ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে। ষোলো নম্বর ওভারটিকে সেকেন্ড বলটা ইয়ামিন মুর্তজা আছেন বোলিং এর জন্য, ব্যাটিং আছেন লিটন কুমার দাস, বত্রিশ বলে আটচল্লিশ রান করে ব্যাটসম্যান। ওভারটিকে সেকেন্ড বলটা ইয়াসিম মুর্তজার সেকেন্ড বল, ব্যাটসম্যান লিটন ফিফটি দৌড় করে আছেন, ব্যাট চালিয়েছেন, একাধিক রানের জন্য ছুটছেন এবং সেই সঙ্গে দু রান নিয়ে batsman Liton Kumar Das fifty complete করে নিয়েছেন। অভিনন্দন জানাবেন না, একসঙ্গে সবাই বলি কংগ্রাচুলেশনস, অভিনন্দন, কংগ্রাচুলেশনস লিটন কুমার দাস। তার জন্য অবশ্যই অভিনন্দন জানাচ্ছি আমরা। লিটন কুমার দাস ব্যক্তিগত ফিফটি কমপ্লিট করে নিয়েছেন, ব্যক্তিগত অর্ধশত রান কমপ্লিট করে নিয়েছেন। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট টিমের একশো তিরিশটা দুই কোটি বিনিময়ে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে লিটার্স, মিস্টার এইট লিটার্স, আমার নামটা নেন। হাসিবুর ভাই কেমন আছেন? নোয়াখালী থেকে শুনছেন আমাদেরকে লিটন ভাই। আবারও পরবর্তী বল, লিটন তুলছেন বলটা, লং অফে বল গেছে, ফিল্ডিং হতে হতে লিটন আরো একটি রান ডাবলস নিয়ে নিচ্ছে দু রান। ফাতিমা তোমার কি বিয়ে হয়েছে? রমজান মাহমুদ ভাই জিজ্ঞেস করছেন। ভাই কেন ভাই এরকমটা? কংগ্রেচুলেশনস লিটন কুমার দাসকে অভিনন্দন জানাচ্ছেন এই মুহূর্তে অনেকেই, অসংখ্য ধন্যবাদ। সাগর সাইনবোর্ড থেকে আমাদেরকে শুনছেন প্রিয় ভাই, ঢাকা থেকে যুক্ত হয়ে গেছেন, ফেনীর পরশুরাম থেকে যুক্ত হয়ে গেছেন মোস্তফা ভাই আমাদের সঙ্গে যুক্ত আছেন। ষোলো নম্বর ওভারটিক চার নম্বর বলটা ইয়াসিম মুর্তজা আছেন বোলিং এর জন্য, ব্যাটিং আছে লিটন কুমার দাস, চৌত্রিশ বলে বাউন্ন রান করে ব্যাটসম্যান লিটন আবারও ব্যাট চালিয়েছেন, ব্যাটসম্যান লিটন ক্যাচ শট, সামনের দিকে গ্যাপ হয়েছে বলটা, ডিপ কাভারে ফিল্ডার নেই, গ্যাপ শট, ব্যাটসম্যান লিটনের ব্যাট থেকে বাউন্ডারি। ভাইয়া মেসেজটি পড়েন, জিহাদ ভাই আমাদেরকে সুন্দর কমেন্টস করে দিয়েছেন। প্রিয় ভাই জিহাদ দাদু ভাই, লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ম্যাচগুলোতে আপনি খুব সহজে আপনি আমাদের সঙ্গে জয়েন করতে পারবেন। প্রিয় ভাই লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাস্ট মোমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একেবারে লাস্ট মোমেন্ট শেষ মুহূর্তের ড্রামা, যে যেখান থেকে যুক্ত হয়ে যাচ্ছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ষোলো নম্বর ওভারটিকে এবারে পঞ্চম বলটা ইয়াসিম মুর্তজা আছেন বোলিং এর জন্য, ব্যাটিং প্রান্ত লিটন কুমার দাস, ওভারটেক পরবর্তী বলটা ব্যাটসম্যান লিটন অফের বলটা লেগেটকে টেনে ঘুরিয়েছে, গ্যাপ হচ্ছে বলটা, ডিপ স্কোর লেগে বল চলে গেছে, ফিল্ডিং করতে হতে ব্যাটসম্যান এই জায়গায় আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করলেন, হেঁটে হেঁটে হেলে দুলে এক রান নিয়ে প্রান্ত পরিবর্তন। বাংলাদেশের স্কোর এই মুহূর্তে একশো সাঁইত্রিশ রান, ম্যাচ জয়ের জন্য বাংলাদেশের রান লাগে পঁচিশ বল থেকে সাত রানের প্রয়োজন, পঁচিশ বল থেকে সাত রানের প্রয়োজন, মাত্র সাত রান।
ওভারটেক পরবর্তী বলটা ব্যাটসম্যান ওভারের পরে বল তাওহিদ হৃদয় লেগেটকে টেনে ঘুরিয়েছে বলটা, ডিফেন্স স্কোর লেগে বল চলে গেছে, ফিল্ডিং হতে হতে এক রানে বেশি হবে না, এক রানে প্রান্ত পরিবর্তন ঘটল। শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী অনিক দুজনের কাউকেই কিন্তু ব্যাটিংয়ে নামতে হলো না। আগামীকালকে ম্যাচ রয়েছে ওমান এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচ রয়েছে আগামীকালকে বারো তারিখে, এবং একই সঙ্গে তেরো তারিখে তেরো তারিখে বিগ ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তেরো তারিখে বিগ ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দেখার জন্য আগাম আমন্ত্রণ আপনাদের সবাইকে। প্রিয় ভাইয়েরা, আমাদের ক্রিকবক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই যারা, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ম্যাচগুলোতে খুব সহজেই জয়েন করতে পারবেন। তবে যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছে, লাইক করে দিয়েছে, তারা অবশ্যই অবশ্যই নেক্সট ম্যাচগুলোতে আপনি আমাদের সঙ্গে জয়েন করতে পারবেন। সতেরো নম্বর ওভারে খেলা শুরু হয়ে যাচ্ছে। ঈশান খান তিনি এসেছেন এবারে বোলিংয়ের জন্য, বোলিংয়ের জন্য চলে এসেছেন ঈশান খান। দলটিকে দিকে সতেরো নম্বর ওভারে খেলা শুরু হচ্ছে। নরসিংদী থেকে যুক্ত হয়ে গেছেন না মোহাম্মদ ভুইয়াট। অ্যাডভান্স কংগ্রাচুলেশনস বাংলাদেশের জন্য। আর মাত্র ছটা রানের প্রয়োজন। ঈশান খানের প্রথম বলটা হলো ব্যাটসম্যান তাওহিদ হৃদয় দেখে শুনে খেলেছেন, রান পাবেন না, ডট বলের দেখা লেগ সাইডে ঘুরিয়েছেন, রান নেই, ডট বলের দেখা। বাংলাদেশ টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে একশো আটত্রিশ রান। আমার নামটা নেন আব্দুল্লাহ ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। আব্দুল্লাহ ভাই অভিনন্দন আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার লাইক সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করছে, অনুপ্রাণিত করছে। সো ফার্স্ট ফার্স্ট লাইক হয়ে যাক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট বলটা পরবর্তী ডেলিভারি, ব্যাট পাবার লেগেকে তুলে মেরেছে, বলটা লং অনে চলে গেছে, আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন ঘটল। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে লক্ষ্য করছি বাংলাদেশ ক্রিকেট টিমের একশো উনচল্লিশ রান দু উইকেটের বিনিময়ে। বাংলাদেশ টিমের ম্যাচ জয়ের জন্য রান দরকার বাইশ বলে পাঁচ রানের প্রয়োজন। সতেরো নম্বর ওভারটি কিংবা তৃতীয় বলটা হবে ঈশান খানের ঠিক পরবর্তী বলটা ব্যাটসম্যান তাওহিদ হৃদয় আবারও কাটশট করে দিয়েছেন, এক রানে প্রান্ত পরিবর্তন। সুজন খান সৌদি আরব থেকে আমাদের সঙ্গে ভাইয়া যুক্ত হয়ে গেছে। সতেরো নম্বর ওভারটি একেবারে চতুর্থ বলটা আবারও করে নেবেন এখানটায় বলের। ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্ত হবার জন্য। Thanks dear for Johnny গাছ। বাংলাদেশ জয় পেয়ে যাচ্ছে, জয়ের একেবারে ঠিক দ্বার বন্দরে চলে এসেছে। আবারও বলটা তুলে মেরেছে, বলটা উচ্চতর দ্রুত পাবে না, লগন থেকে ফিটিং হয়ে যাচ্ছে, একটার বেশি রান নয়, প্রান্ত পরিবর্তন। রান লাগে বিশ বলে তিন রানের প্রয়োজন। আজকেও বাংলাদেশ টিম বেশ ভালো প্লাস পয়েন্ট পাবে, নেট রান রেটটা কিন্তু বেশ ভালো পাবে। এখানটায় মোটামুটি তিনটা ওভারের মতো কিন্তু বাকি আছে, আটটা উইকেট হাতে রয়েছে। দেখা যাক বাংলাদেশ টিম কত পয়েন্ট পায়। নেট সেই পয়েন্ট টেবিলটা আপনাদেরকে দেখিয়ে দিব। স্টাম্পে করা বল ছিল, ব্যাটসম্যান সোজা ব্যাটে রক্ষণত ভঙ্গি খেললেন, এ বলে কিন্তু লক্ষ্য করছি আমরা রান পাবেন, একটা প্রান্ত পরিবর্তন ঘটল।
যে যেখান থেকে আমাদের সুযোগ হয়ে যাচ্ছে জয়েন করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সতেরো নম্বর ওভারের শেষ বলটা, ম্যাচ জয়ের জন্য রান লাগে উনিশ বলে দু রানের প্রয়োজন। ঈশান খান ওভার লাস্ট বলটা হলো, ব্যাটসম্যান লেগে তুলে মারতে চেয়েছেন হৃদয়, ঠিক মতো হলো না, ব্যাটি বলে ডট বল। সতেরো ওভার খেলা শেষ হয়ে গেল। সতেরো ওভার খেলা শেষে বাংলাদেশ টিমের একশো বিয়াল্লিশ রান দুই কোটি বিনিময়ে আঠারো বলে মাত্র দু রানের প্রয়োজন। অ্যাডভান্স কংগ্রাচুলেশনস বাংলাদেশ টিমের জন্য, অ্যাডভান্স অগ্রিম শুভেচ্ছা বাংলাদেশ টিমের জন্য। এশিয়া কাপের নিজেদের প্রথম ম্যাচ খেলতে নেমে প্রতিপক্ষ হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ নিজেদের প্রথম জয় তুলে নিতে চলেছে। ব্যাটসম্যান তাওহিদ হৃদয় একটুখানি টাইম নিচ্ছেন, বলটা লং অনে তুলে মারতে চেয়েছেন, বিগ শট খেলতে চেয়েছেন, কিন্তু বলটা ব্যাটকে ফাঁকি দিয়ে পায়ে লেগেছে বলটা। যারা লাইক করে নাই প্লিজ লাইক করে দেবেন, আর মাত্র অল্প কয়েকজন লাইক করে দিন, লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অনুগ্রহপূর্বক লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি পরবর্তী ম্যাচগুলোতে আপনি খুব সহজেই জয়েন করতে পারবেন। আপনাকে সার্চ করতে হবে না, আপনাকে খুঁজতে হবে না। আপনি নিয়মিত জয়েন করতে যদি চান আমাদের সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর মাত্র অল্প কয়েকজন সাবস্ক্রাইব করলে পূর্ণ হয়ে যাবে নয় লক্ষ একাশি হাজার সাবস্ক্রাইবার সংখ্যা। অদূর ওভারের প্রথম বল, ব্যাটিং পাতে লিটন, স্টাম্পের বলটা আতিক ইকবালের ball, batsman Liton Kumar Das clean bowled out. স্টাম্পের বল ছিল, সেই বলটা লবডেড পুল করবেন, সোজা ব্যাটে তুলে মারার চেষ্টা করেছেন, ব্যাটসম্যান লিটন বোল্ড আউট হয়ে গেলেন। ও my goodness. যোগ লিটন কুমার দাস ভালো খেলেছেন, উনচল্লিশ বলে উনষাট রান করে বোল্ড আউট হলেন। ব্যাপার না, সমস্যা নেই। তবে ম্যাচ জয়ের জন্য রান লাগে সতেরো বল থেকে দু রান। লিটন মনে করেছে এখানে ছক্কা বা চার হাঁকিয়ে ম্যাচ উইন করে নেবে। লিটন কুমার দাস not out থাকতে পারলেন না। লিটন কুমার দাস বেশ ভালো ব্যাটিং করেছেন আজকের দিনে, এমনটা কিন্তু আপনাকে মানতেই হবে। যোগ ওভারটিকে মানে আঠারো নম্বর ওভারটি পরবর্তী বলতে হবে। নেক্সট বলটি করবার জন্য আবারও প্রস্তুত বোলার বোলিং ব্রেকে রয়েছেন। এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা আতিক ইকবালকে ব্যাটিং প্রান্তে রয়েছেন এখানটায়। লক্ষ্য করছি নিউ ব্যাটসম্যান জাকির আলী অনিক, তিনি এসে এই জায়গায় ব্যাটিং করবার জন্য। The batsman Zakir Ali অনিক আঠারো নম্বর ওভারে দ্বিতীয় বলটি করবেন এখানটায় আতিক ইকবাল। দলীয় স্কোরে এই মুহূর্তে বাংলাদেশের একশো বিয়াল্লিশ রান তিন উইকেটের বিনিময়। অনুগ্রহপূর্বক সবাই লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ম্যাচগুলোতে আপনি খুব সহজেই আমাদের সঙ্গে জয়েন বা যুক্ত হইতে পারবেন। আমার পরবর্তী বলটা জাকির আলী অনেক লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছেন, এক রান নিয়েছেন এবং প্রান্ত পরিবর্তন করলেন এবং সেই সঙ্গে স্কোর নেবেন। আম্পায়ার যদিও বললেন যে বলটা বাইশ সূত্র একটা রান পেয়ে যাবেন, অতিরিক্ত থেকে একটা রান পেয়ে যাচ্ছে এই জায়গায় বাংলাদেশ টিম দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে বেড়ে গিয়ে দাঁড়িয়েছে। লক্ষ্য করছি একশো তেতাল্লিশ রান তিন উইকেটের বিনিময়ে। যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে আমার নামটা নেন আব্দুল্লাহ ভাইয়া যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে, যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে মোস্তফা কামাল ভাই, অভিনন্দন বাংলাদেশ টিমের প্রথম জয়ের জন্য। বাংলাদেশ টিমকে অভিনন্দন জানিয়েছেন রুবেল ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে সাইনবোর্ড থেকে নীল অফিসিয়াল চ্যানেল আমাদের সঙ্গে অনেকে যুক্ত হয়ে গেছেন। পরবর্তী বলটা হৃদয় অফিসি কাট শট করলেন, সামনে আছে ফিল্ডার, মিড অফ থেকে ফিল্ডিং হলো, রান পাবেন না এ বল থেকে ডট বল। পিয়াল কাজী অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে জানিয়েছেন তিনি। বাইজিদ ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমাদের জয়েন করবার জন্য। Thanks dear for joining us, যুক্ত হবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা মাত্র যুক্ত হয়ে যাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফার্স্ট ফার্স্ট লাইক হয়ে যাক, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে বেশ। আবির হোসেন আসসালামু আলাইকুম, যশোর থেকে যুক্ত হবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিন উইকেটে জয়লাভ করলো বাংলাদেশ ক্রিকেট টিম। আচ্ছা, এখানটায় তিন উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রান সংগ্রহ করলো বাংলাদেশ টিম, জয়ের বন্দরে নঙ্গর করলো একশো চুয়াল্লিশ রান কাটাই কাটাই তিন উইকেট হারিয়ে। Bangladesh team won by seven wickets, Bangladesh team সাত উইকেটের জয় পেয়ে গেল। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, প্রথম ম্যাচে জয়, অভিনন্দন অভিনন্দন অভিনন্দন, কংগ্রেচুলেশনস বাংলাদেশ ক্রিকেট টিমকে, অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট টিমকে। সাবাস বাংলাদেশ ক্রিকেট টিম, প্রথম জয় তুলে নিল প্রতিপক্ষ হংকং এর বিপক্ষে, অভিনন্দন লিটন কুমার দাসকে, অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে। অবশ্যই পয়েন্ট টেবিলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে পয়েন্ট টেবিলে কোন পরিবর্তনটা হলো। পয়েন্ট টেবিলে আসলে এই জায়গায় বাংলাদেশ টিমের যে পরিবর্তনটা হওয়ার কথা, বাংলাদেশ টিমের কিন্তু এই জায়গায় পরিবর্তনটা হওয়ার কথা। লিটন কুমার দাস দারুণ ব্যাটিং করেছেন আজকের দিনে। আমরা পয়েন্ট টেবিলটা আপডেট করার চেষ্টা করছি। পয়েন্ট টেবিলটা বন্ধুগণ যারা মাত্র যুক্ত হয়ে যাচ্ছেন, দেখে ঠিক পয়েন্ট টেবিলে বাংলাদেশ কতটা নেট রান রেট পেয়ে যাচ্ছে, কতগুলো নেট রান রেট পায় সেটা কিন্তু অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব। আচ্ছা আচ্ছা বাংলাদেশ কিন্তু এই জায়গায় বাংলাদেশ কিন্তু এই জায়গায় আসলে বিশেষ বিষয়টা বলতে হচ্ছে যে নেট রান রেট বেশ ভালোই পেয়ে যাবে বাংলাদেশ, কিন্তু বেশ ভালো একটা নেট রান রেট পাওয়ার সম্ভাবনা রয়েছে, পসিবিলিটি রয়েছে। অবশ্যই অবশ্যই নেট রান রেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুগণ, যারা আমাদের সঙ্গে মাত্র যুক্ত হয়ে যাচ্ছে, জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, জয়েন করবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফার্স্ট ফার্স্ট লাইক হয়ে যাক।
শ্রোতা বন্ধুগণ যারা মাত্র যুক্ত হয়ে যাচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা নেট রান রেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বাংলাদেশ টিম কতগুলো প্লাস পয়েন্ট পেলো। আসলে এই যে গ্রুপ বি, সেখানটায় কিন্তু প্লাস পয়েন্টটা খুবই খুবই দরকার। প্লাস পয়েন্টে কিন্তু বেশ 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 কার্যকর। প্লাস পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ এই জায়গায় প্লাস পয়েন্টটা। এই জায়গায় কতগুলো প্লাস পয়েন্ট পাচ্ছে নেট রান রেটে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কতগুলো প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছে। আমাদের সঙ্গে যারা মাত্র যুক্ত হয়ে যাচ্ছেন, জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুগণ। নেক্সট ম্যাচ বাংলাদেশের হচ্ছে কি আপনার তেরো তারিখে শ্রীলঙ্কার সঙ্গে মুখোমুখি হবে। শ্রীলঙ্কা এবং বাংলাদেশ আগামী তেরো তারিখে মুখোমুখি হয়ে যাবে। যারা আমাদের নিয়মিত শ্রোতা বন্ধু ভাইরা রয়েছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ সোহেলরা ভাই, লিখেছে যে আপনার ভয়েসটা অনেক সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। আচ্ছা, পয়েন্ট টেবিলটা অবশ্যই আপগ্রেড হবে। আমরা পয়েন্ট টেবিলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পয়েন্ট টেবিল বাংলাদেশের কে কত রান করেছে একটু জানিয়ে দিবেন। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে যদি বলি, ব্যাটসম্যানে কে কত রান করেছেন, বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে যে ব্যাটাররা যে কত রান করে নিয়েছেন সেখানটা লক্ষ্য করছি আমরা। আপগ্রেড হয়েছে। আচ্ছা, ব্যাটসম্যানদের মধ্যে যারা রান করেছেন লক্ষ্য করছি আমরা পারভেজ হোসেন ইমন চোদ্দ বলে উনিশ রান করেছেন, তানজিদ হাসান তামিম করেছে আঠারো বলে চোদ্দ রান, লিটন কুমার দাস তিনি করে নিয়েছেন উনচল্লিশ বলে উনষাট রান, তাওহিদ হৃদয় করেছেন ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে not out, Jaker Ali অনিক এক বলে শূন্য করে not out.
আগামীকালকে ম্যাচ রয়েছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ। কত পয়েন্ট হলো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। বাংলাদেশের ও my goodness, Bangladesh কিন্তু এখানে plus one point zero zero point পেয়েছে। আফগানিস্তান কিন্তু নেট রান রেটে তারা এগিয়ে আছে four point seven zero zero. ভাই পয়েন্ট টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, পয়েন্ট টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন যে পয়েন্ট টেবিলের কি অবস্থা। আশা করছি এখানটা থেকে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন পয়েন্ট টেবিলের কি অবস্থা রয়েছে। Thanks dear for জনিকা যুক্ত হবার জন্য। পয়েন্ট টেবিলে লক্ষ্য করছি আফগানিস্তান টিম প্রথম ম্যাচে তারা জয় পেয়েছে হংকংয়ের সঙ্গে, এক ম্যাচে এক জয়। তাদের প্লাস পয়েন্টটা হচ্ছে plus four point seven zero zero, দুটো পয়েন্ট। বাংলাদেশেরও দুইটা পয়েন্ট, তবে বাংলাদেশের প্লাস পয়েন্ট হচ্ছে plus one point zero zero one, একটা পয়েন্ট। ভাই পয়েন্ট এই হচ্ছে গিয়ে বাংলাদেশের পয়েন্ট টেবিল। বাংলাদেশের পয়েন্ট টেবিলটি লক্ষ্য করছেন আপনি। বাংলাদেশ সাত উইকেটে জয়লাভ করলো। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে যুক্ত হবার জন্য। পয়েন্ট টেবিলটা আপনি কিন্তু স্ক্রিনের মধ্যে লক্ষ্য করছেন। নেক্সট ম্যাচ, হ্যাঁ নেক্সট ম্যাচটা বাংলাদেশের ম্যাচ রয়েছে শ্রীলঙ্কার সঙ্গে। পরবর্তী ম্যাচ রয়েছে বাংলাদেশের শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচ রয়েছে। পরবর্তী ম্যাচ বাংলাদেশের শ্রীলঙ্কার সঙ্গে আগামী তেরো তারিখে। আগামীকালকে কিন্তু ম্যাচ রয়েছে। আগামীকালকে বলতে আপনার বারো তারিখে, বারো তারিখে মুখোমুখি হবে আপনার পাকিস্তান এবং ওমানের মধ্যকার ম্যাচ। পাকিস্তান এবং ওমান মুখোমুখি হবে। আর হচ্ছে কি আপনার তেরো তারিখে অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হবে। দেখার জন্য আগাম আমন্ত্রণ আপনাদের জানাচ্ছি সবাইকে। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আজকের দিনে অনেক বেশি আশা করছি এনজয় করেছেন। আপনাদের মূল্যবান কমেন্টসগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। অভিনন্দন জানিয়েছে বাংলাদেশকে সালাম ফকির ভাই, অভিনন্দন জানিয়েছেন তিনি। শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচ রয়েছে আগামী পরশু অর্থাৎ তেরো তারিখে। বাংলাদেশ তেরো তারিখ বাংলাদেশ সময় আটটায় টস হবে, সাড়ে আটটায় ম্যাচ শুরু হবে। দেখার আগাম আমন্ত্রণ। সোহেল তানভীর যুক্ত হয়ে গেছে ভাই, অনেক ভালো। সোহেল তানভীর ভাই কমেন্ট করেছেন। সোহেল তানভীর মন পাখি কি অবস্থা, যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে। প্রীতম সেন লিখেছে ভাই কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি। বিডি সোহেল ভাইয়া লিখেছেন কচু, আচ্ছা কি কচু, আচ্ছা যুক্ত হয়ে গেছে গাজীপুর থেকে mustafizur rahman, শুভকামনা। তবে এই জায়গায় কে হবেন না, এদিকে ফরিদুল ভাই বলছে সাবাস বাংলাদেশ। রংপুর, অবশ্যই অবশ্যই রংপুর থেকে যুক্ত হয়ে গেছেন আব্দুল্লাহ, যুক্ত হয়ে গেছেন ভাই খেলা শেষ। জি ভাইয়া, বাংলাদেশ টিম হংকং এর সঙ্গে সাত উইকেটে জয়লাভ করেছে হংকং টিম।
তারা কিন্তু রান করেছিল আপনার একশো তেতাল্লিশ রান, একশো চুয়াল্লিশ রান করেছে, তিন উইকেট হারিয়ে বাংলাদেশ সাত উইকেটে বিশাল জয় পেয়েছে, এক পয়েন্ট পেয়েছে প্রতিপক্ষ এখানটায় হংকংয়ের বিপক্ষে ম্যাচ জয়ের পর এখানটায় প্লাস ওয়ান পয়েন্ট পেয়েছে, যদিও ম্যাচ জয়ের করে টোটাল দুটো পয়েন্ট হয়ে গেছে। যারা লাইক করে ক্লিক করে প্লিজ লাইক করে দেবেন, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনার লাইক আর সাবস্ক্রাইব করলে আমাদের সঙ্গে অনেকে যুক্ত হয়ে যাচ্ছে, সবাই টপ টপ করে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনার লাইক আর সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করছে, অনুপ্রেরিত করছে। পয়েন্ট টেবিলটি লক্ষ্য করছেন এখানটায় man of the match, man of the match কে নির্বাচিত হবেন? আমার কাছে মনে হচ্ছে man of the match Liton Kumar Das, তিনি এই জায়গায় ম্যান অফ the match নির্বাচিত হবেন। লিটন কুমার দাস তিনি এই জায়গায় ম্যান অফ the match নির্বাচিত হয়ে যাবেন। লিটন কুমার দাস তিনি ম্যান অফ the match নির্বাচিত হবেন। লিটন কুমার দাস তিনি ম্যান অফ the match নির্বাচিত হবেন এমনটাই লক্ষ্য করবো অবশ্যই আমরা।